দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজার মেসাস মাতৃভান্ডারে। দর্শক বন্ধুরা, তো দর্শক বন্ধুরা, যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজ, দেশি রসুনের দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকেই যুক্ত আছেন আমাদের ভিডিওতে সকলে কমেন্ট বক্সে জানাবেন যে কে কোথা থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতেছেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালাম, ভালো আছো?
হ্যাঁ ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো ভাইয়া কি অবস্থা আজকের বাজারে পেঁয়াজের?
এই আজকে পেঁয়াজের বাজার ধরেন 46 টাকা আমরা সর্বোচ্চ বেচলাম, 46 ফরিদপুরের মাল
আজকে সর্বোচ্চ বাজার 46 টাকা।
46 টাকা বেচলাম। জি জি, ওই এক টাকা বাড়ছে আর কি।
তো ভাইয়া একটু বাড়ছে নাকি দাম? 1 টাকা বাজার বাড়ছে,
যেটা 45 বেচছি সেটা আজকে 46 বেচছি।
45 টাকাটা 46 টাকা হয়েছে।
জি জি জি,
তো আজকে এই যে 4-5 দিন বৃষ্টির পরে কাস্টমার কেমন বাজারে?
আছে আলহামদুলিল্লাহ, ভালোই আছে।
মোটামুটি ভালোই আছে।
আচ্ছা, প্রতিদিনই আমার ভালো আছে, তারপরে আজকে আরো ভালোই আছে আলাদা।
আপনাদের দোকানের হিসাব তো আলাদা, মাতৃভান্ডার বলতেই একটা ব্র্যান্ড।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো আজকে বিক্রি ভালো হয়েছে?
হ্যাঁ, আল্লাহ আল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো এইগুলা কোথার পেঁয়াজ?
এটা ফরিদপুরের পেঁয়াজ।
এইগুলো হয়েছে ফরিদপুরের পেঁয়াজ।
জি, এটা আপনার 4 টাকা থেকে 5 টাকা, 4 টাকা, 4.5 টাকা এরকম।
আচ্ছা, এইটা কত করে দিচ্ছেন আজকে? মানে 44, 44.5 টাকা আজকের বাজারে।
44.5। হ্যাঁ, এগুলো বেচলাম 45, 45।
আচ্ছা, এইটা বিক্রি করছেন 45,
এটাও ফরিদপুর মাল 45। এটা বেচলাম ফরিদপুরে, এটা বেচলাম 46।
এইটা 46 টাকা।
জি, এগুলো বেস্ট কোয়ালিটি মাল।
আচ্ছা, এইটা অনেক ভালো। আচ্ছা, ওখানে আমরা দেখবো।
জি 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 জি, এটা 45 টাকা বেচছি।
আর এইটা কত করে ভাইয়া? এটা মোটা সাইজ, টাইট ফিট মাল, ভিতরে ভালো হবে, কোনো নষ্ট হবে না, নষ্ট হবে না।
হ্যাঁ, মোটা সাইজ। হ্যাঁ হ্যাঁ, ভালো হবে। না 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 না, জি জি,
আচ্ছা, এই বস্তায় কত কেজি আছে ভাইয়া?
এটা 75 কেজি
75 কেজি। ঘাটতি হয় 2-1 কেজি?
হয়তো, স্বাভাবিক হবে
হালকা একটু হবেই, যত ভালো পেঁয়াজই হোক একটু ঘাটতি থাকে, থাকবেই।
অবশ্যই।
আচ্ছা, আর এই যে দেশি রসুনগুলো কত করে? এইটা
এটা আপনার 70 টাকা বেচলাম, 65 থেকে 70 টাকা।
65 থেকে 70 টাকা, এটা 75 থেকে 80 টাকা।
এটা 75 থেকে 80 টাকা। জি জি জি, হ্যাঁ, এটা মোটা সাইজ।
এটা একটু মোটা সাইজ, এটা একটু মোটা সাইজ।
জি জি জি, তারপরে এটা, তারপর আবার এটা, এটা বেচলাম আপনার 55 থেকে 60।
আচ্ছা, হুম, এটাকে কুচি, এটাকে কুচি বলে না?
হ্যাঁ, কুচি কুচি আর কি। হুম হুম, 55 থেকে 60।
আচ্ছা, এইটা গুলো সবগুলো কি নাটোরের?
হ্যাঁ, সবই নাটোরের। জি,
সবগুলাই নাটোরের। আচ্ছা, আপনাদের ভিতরেও পেঁয়াজ আছে, আমরা একটু দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেঁয়াজের পেঁয়াজটা আজকে শেষই করে দিচ্ছি।
আজকে
এগুলো বেচছি 44 টাকা, এগুলো 44।
এইটা 44 টাকা, এইটা বিক্রি করছেন 44 টাকা।
জি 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 জি,
তো এখন আজকে কত বস্তা গেছে আনুমানিক?
মানে কত ধরেন 200-250।
250-র কাছাকাছি গেছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ। আর এখানেও আছে,
এটা বেশি 46 টাকা।
এইটা 46 টাকা বিক্রি করছেন।
জি জি, এই মালটা বেস্ট কোয়ালিটি, এটা 46 টাকা বেচছি।
আচ্ছা, 46 টাকা, এইটা বিক্রি করছেন 46 টাকা।
জি জি জি,
আচ্ছা, তো আমরা অন্যদিন দেখি এখানেও ভরা থাকে, এগুলো বিক্রি করে দিয়েছেন আজকে?
হ্যাঁ, ছিল, বিক্রি হয়ে গেছে। জি, বিক্রি হয়ে গেছে।
এই কয়দিন বিক্রি হয় নাই বৃষ্টির জন্য কি?
না না, রেগুলারই হয়, তারপরে আজকে আর একটু বেশি দেখতেছি কাস্টমারটা, কাস্টমার কমাসে।
মানে হ্যাঁ, একটু বৃষ্টির জন্য তো পাইকার একটু কম আসতে পারছে।
এগুলো বেচছি আপনারা 43, এ কদিন বেচছি 41 42, আজকে বেচলাম 43 টাকা।
আজকে বিক্রি করছেন এটা 43 টাকা, পাংশার মিডিয়াম 43 টাকা করে আজকে বিক্রি করছেন।
43, এটা মিডিয়াম কোয়ালিটি পাংশার মাল এটা। জি জি,
আচ্ছা, তো এখন ভাইয়া হাটের বাজারে আমদানিটা কেমন?
হাটের বাজারে আমদানি ভাইয়া আজকে শুনলাম যে 1680 টাকা থেকে 1750 টাকা তোমার কেনা বেচা হচ্ছে, 1750।
মানে 1680 থেকে 1750।
ধরেন এটা দুই সামের মালটা আছে, একটা একটা বিক্রি হচ্ছে 16.5 থেকে 17, ধরেন এই কোয়ালিটি।
হুম হুম হুম
আর ওই মোটা কোয়ালিটি ওটা আবার মনে করেন 1700 থেকে 1750, ওটা ধরেন 20 টাকা পড়তে হইব,
হুম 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 আচ্ছা আচ্ছা।
1720 টাকা পড়তা। কিন্তু এই হিসাবে বাজার কম শ্যামবাজার, তারপরেও তো আমাদের বেচতে হয়। ওটা আসার পরে ওটা আবার চিনতে পারবো না, এগুলো না আমরা বিক্রি করে ফেললাম।
হুম হুম মাঝখানে ব্যাপারীদের একটু সমস্যা হইতেছে, কারণ তারা তো হাটের বাজার ছাড়া কিনতে পারে না ওখানে।
হ্যাঁ হচ্ছে, কিনতে পারবে না, হাটে তো বিভিন্ন রকমের পার্টি আসে, সেখানে তাদের সাথে তাল মিলে কিনতে হয়, বুঝছেন?
হুম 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 তারা যে দামে কিনে ওই থেকে দেখা গেছে এখানে 1 টাকা কম পড়ে যায়।
এগুলো ব্যাপার, ওইভাবে কিনতে হয়। হ্যাঁ তা তো পরে 1 টাকা 8 আনা লস হতেইছে, লস হচ্ছে আজ 3-4 মাস, 1 টাকা 8 আনা, 1 টাকা 8 আনা, 1.5 টাকা কেজি লস হচ্ছেই, বিশেষ করে 100%, এটা আমরা জানি।
100 বস্তায় 7000 কেজি। হুম হুম ব্যাপারীদের। এরপরও ব্যাপারীরা তো তার,
তারপরে এটা ব্যবসা, এটা করতেই হবে। এটা এদের ওদের ব্যবসা, এটা আমাদের ব্যবসা, আর ওদের। আমরা স্বর্ণের ব্যবসা করতে যাবো না, আমরা পেঁয়াজের ব্যবসাই করবো না, যার যার ব্যবসা সেই সেই করবো, বুঝেন নাই?
তা তো অবশ্যই। হুম হুম
ওদের লস হলে ওরা করবো, আবার লাভ হবে, দেখা যায় যে একসময় লাভ হবে, এই হিসাবে ওরা কি ব্যবসা করে, বলেন নাই?
হুম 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 আচ্ছা আচ্ছা। তো এবছর যারা রাখি ব্যবসা রাখছে তাদের কি খবর?
এখনো লাভ নাই, এখনো লাভের কোনো হিসাব নাই। যারা আগে কিনছে 1300, 1200, 1100 তাদের চালান বাঁচবো, আর যারা 1600-1700 কিনছে তাদের লস।
হুম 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 শুরুতে যারা কিনছে 1200,
16-17 যারা কিনছে তারা লস, আর যারা 1100, 1200 কিনছে, 1300 কিনছে তাদের চালান
তাদের 100-150 টাকা থাকতে পারে সব।
থাকতেও পারে, নাও পারে, বা 100 থাকতেও পারে, এই ঘাটতি আছে তো অবশ্যই, অবশ্যই অবশ্যই।
হুম ঘাটতি আছে তো পেঁয়াজে, ঘাটতি আছে, এরপরে খরচ আছে, ঘর ভাড়া আছে, বিভিন্ন খরচ আছে।
জি জি।
তো এখন ভাইয়া সামনে কি একটু বাড়তে পারে দাম, নাকি এইভাবেই থাকবে?
আজকে যেভাবে বোঝা যায় একটু বাড়তে পারে, তারপর খুব একটা বাড়বে না। 50 আপ হলে তো এলসি আসার সম্ভাবনা আমরা টার্গেট করে রাখি যে 50 আপ হলে এলসি দিব,
তো এলসি কি ঢোকার সম্ভাবনা আছে?
50 আপ হলে তো এলসি দিয়ে দিব, এটা 100%, এটা মনে হয় মাপ নাই,
50 টাকার উপরে গেলেই দিয়ে দেবে।
মনে হয় দিয়ে দিবে, এই একটা টার্গেট আর কি।
আচ্ছা আচ্ছা। তো 50 টাকা হইলে তো কৃষকের জন্য মোটামুটি ভালো হয় একটু।
ভালো হয়, কিন্তু আবার যদি এলসি এসে যায় তাহলে তো আবার লস, আবার কমে যাবে বাজার।
হুম হুম হুম
এই হিসাবে না আসাটাই ভালো। কৃষক টাকা যেটুকু পাচ্ছে, ব্যাপারীরা যেটুকু করে করতেছে, কিন্তু সে হিসাবে না আসাই ভালো।
হুম হুম
আমাদের তো অনেক পেঁয়াজ আছে,
না, এলসি পেঁয়াজ তো এই মুহূর্তে প্রয়োজন পড়ে না, কারণ হাটের বাজারও
পড়ে না, না না না, এলচি পেঁয়াজ, এলচি রসুন এসব প্রয়োজনই নাই।
হুম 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 যা আছে এনাফ।
জি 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 জি।
তো রসুনের ব্যাপারীরা কি অবস্থা?
রসুনেও শান্তি নেই, রসুনে একই অবস্থা, রসুনের বাজারেও লস লস, ওই চায়না টানা কোনো সময় লাভ লস লাভ লস আছেই, এইভাবেই আছে।
এইভাবে এইভাবে আছে। আচ্ছা,
আচ্ছা, এটা আপনার ফরিদপুর রসুন 70 থেকে 75, 70 থেকে 75।
এইটা কত রসুন ভাইয়া? এটা বড় আছে সাইজ, এইটা 70 থেকে 75 টাকা।
জি জি জি।
আসেন ভিতরে ভাইয়া। পাবনারটা কত আজকে পেঁয়াজ?
এই যে পাবনার পেঁয়াজ, এটা আমরা বিক্রি, ওটা না, ওটা না, এটা ওটা ফরিদপুর, এটা আপনার 3 টাকা থেকে 4 টাকা আছে মিডিয়াম কোয়ালিটি, আর ফার্স্ট কোয়ালিটি হলে আবার দাম বেশি আছে।
এইটা এইটা না? হুম আচ্ছা আচ্ছা, ভালোটাও আছে বেশি,
হ্যাঁ, ওটা আপনার 47-48 টাকা তোমার আছে।
এরকমের 47-48 পড়বে দাম।
জি আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আর এইগুলা ভাই এই ডান পাশের?
এটা আপনার ফরিদপুরের পেঁয়াজই, এটা আপনার 3 টাকার থেকে 4 টাকা এর মধ্যে আছে বাজার, কিন্তু পাটি বেচতে দেয় না। আমরা চিন্তা ভাবনা করছি যে এই মালটা একটু পরে বেচার জন্য আর কি, এক বেলা পরে বেচার জন্য।
হুম, আর একটু পরে বিক্রি করার জন্য।
জি জি জি।
আচ্ছা, এই অবস্থা। চায়না রসুনগুলো রাখেন না ভাইয়া?
না, চায়না রসুন ছিল, এখন বর্তমান আমার নাই। আমাদের টার্গেট ব্যবসা এইগুলো, ওগুলো যা পাই বোনাস, আদা রসুন যা পাই এটা আমরা বোনাস করি।
আচ্ছা আচ্ছা, মেইন হচ্ছে পেঁয়াজ, তারপরে এইটাই হচ্ছে মেইন, তারপরে যা।
হ্যাঁ, পেঁয়াজ, দেশি রসুন। জি জি জি। আদাটা কি হয় ভাই, আদাটা উঠলে শুকায়, বাতাসে শুকায়া মনে করেন নষ্ট হয়ে যায়, ঘাটতি হয়ে যায়, তাতে দেখা যায় যে আমার একটা বদনাম।
হুম হুম
সেই জন্য আমাদের পেঁয়াজের ঘরে তো আবার একটু ফ্যান চলতে হয় ভাই, ফ্যান না চলে নষ্ট হয়ে যাবো।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, তা তো অবশ্যই। আপনাদের ঘরটা ঠান্ডা আছে এমনিতে?
হ্যাঁ, আমাদের পুরান ঘর ঠান্ডা আছে আল্লাহর রহমত।
ঠান্ডা আছে। দোকানের তো বয়স অনেক
হ্যাঁ, বয়স আছে আল্লাহর রহমত, 100 বছর আছেই তো।
অনেক, 100 বছরের উপরে। আচ্ছা, এই ডিজাইন দেখলে বোঝা যায় যে অনেক পুরাতন ঘর।
জি জি জি।
আচ্ছা, এইটা বড় সাইজ।
এটা পাবনার পেঁয়াজি, কিন্তু আপনার 45 থেকে 46।
হ্যাঁ, এইটা 45,
আবার এদের সাদা মালটা যেটা আছে ওটা আবার 48 টাকা বিকে, 48 টাকা দেশি মালটা।
ওইটা 48 টাকা করে। তো ভাইয়াদের দোকানের নাম হচ্ছে মাতৃভান্ডার, ঢাকা শ্যামবাজার।
মেসাজ মাতৃভান্ডার। জি জি।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু মুখে বলে দেন।
01711136889, 01711136889।
আচ্ছা, একটু আস্তে আস্তে বলেন একবার। হুম হুম। আচ্ছা, thank you ভাই।
Welcome.
আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখলেন যে আজকের বাজারে দেশি পেঁয়াজের দাম কেমন চলছে ঢাকা শ্যামবাজারে। আজকের বাজারে 43 থেকে 46 টাকা বাজার। তো বন্ধুরা যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে কমেন্ট বক্সে জানাবেন। নতুন যারা দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন।